আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি লিপি আক্তার। আমার একটি টাইগার মুরগির খামার আছে। তো আমি রূপসী রূপগঞ্জ থেকে আসছি। আমি বাপ্পি ভাইয়ের সাডেন লিংক প্রতিষ্ঠান থেকে একটা ছয়শো ডিমের সেটারের ইনকিউবেটর মেশিন নিয়েছিলাম। তো ওখানে আমি ভালো হেসিং রেট পাই, প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমি হেসিং রেট পাইছি এবং ওনার এই মেশিন নিয়ে আমি সন্তুষ্ট। এই জন্য আমার বোনের জন্য আমি পুনরায় আরেকটা মেশিন নিতে আসছি। তো সাডেন লিংক মেশিনের যে বিশেষত্ব সেটা হলো এরা তাদের নিজস্ব ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তাদের তাদের নিজস্ব কন্ট্রোলার সেট করে দেয় এবং এটা ভালো সার্ভিস দেয়, আমি পাইছি। তো আপনারা যদি সাডেন লিংক ইনকিউবেটর নিতে চান, বাপ্পি ভাইয়ের এখান থেকে সাডেন লিংক ইনকিউবেটর নেবেন। আমি মেশিনের হ্যাচিং রেট ভালো পাইছি বিধায় আমি আরও এক ছয়শো সেটারের মেশিন নিতে আসছি আমার বোনের জন্য। কারো যদি টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven zero one eight three five six nine zero. আমি আবারও বলছি, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার একটা ইউটিউব চ্যানেল আছে লিপি এগ্রো ফার্ম, এটা বাংলায় যদি সার্চ দেন ইউটিউবে পেয়ে যাবেন, ওখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আমি আবারও আমার মোবাইল নাম্বারটা আমি বলতেছি zero one seven zero one eight three five six nine zero. আমার ঠিকানা হচ্ছে রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাইকে সালাম জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।